লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত মুসল্লি ইকরাম, আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, ওলামা ইকরাম, ওলামা ইজাম যারা উপস্থিত আছেন, জুমার নামাজের পরে বিশেষ একটি মুহূর্ত চলে, আশা করা যায় কোনো গুনাহ করি নাই, আলহামদুলিল্লাহ। আমি মাঝে মাঝে বসে বসে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, এই জন্যে যে এমন এমন নবী যিনি হলেন আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, তিনি হলেন আখিরি জামানার নবী এবং শেষ নবী, নবীদের নবী, রসুলদের রসুল, এবং যার কথায় আল্লাহ পাক যার আশাকে পূরণ করার জন্য গোটা বিশ্ব পৃথিবীর সব আইন কানুন আল্লাহ পাক উল্টাইছেন, এবং এমন নবী যিনি সর্বপ্রথম জান্নাতে যাবেন, এমন নবী যার উম্মত আমরা সর্বপ্রথম জান্নাতে যাব। এটা কত ভাগ্যের কথা না? তাহলে সময়টাকে কাজে খাটাইতে হবে, সময়টাকে কাজে খাটাইতে হবে। রাসূলের প্রতি মহব্বত, সুন্নতের প্রতি মহব্বত, রাসূলের প্রতি দরুদ ও সালাম পাঠ করা, তেলাওয়াত করা। যেই ব্যক্তি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়ে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে দরুদ ও সালাম পাঠ করে, ওই ব্যক্তির দোয়া মহান মাবুদ কবুল করবেন। তিনটা জিনিস যদি দোয়ার মধ্যে থাকে, লিমা লাম তুস্তাজাবুদ দোয়া, দোয়া কেন কবুল হয় না? এই কারণের জন্য দোয়া কবুল হয় না। আমরা শুধু দোয়া করি, দোয়া চাই, কিন্তু কিভাবে চাবো এটা নিয়ম আমরা হয়তো অনেকে জানি না। তো ফিরে আসলো, ঘুরে আসলো। গত বছর রবিউল আউয়াল মাস আমরা আল্লাহ পাক আমাদের ভাগ্যে দিছেন, এবারও ঘুরে আসলো সেই রবিউল আউয়াল মাস।
যে দিনে, যে সময়ে, যে ক্ষণে মরুদুলাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভ থেকে পৃথিবীতে আসলেন, জন্মগ্রহণ করলেন রবিউল আউয়াল মাসে, এটা হলো তার জন্মদিন। জন্মদিন, এই দিনটা অবশ্যই খুশির সংবাদ, খুশির সংবাদ। যারা এই দিনকে সম্মান মনে করে না এবং খুশি মনে করে না, আমিও তাদের প্রতি খুশি হইতে পারি না। এই দিনটাকে সামনে নিয়ে অতিরঞ্জিত কোনো কিছু করা এটা বিধানে নাই ঠিক, তবে খুশি তো হবে, খুশির কিছু বহিঃপ্রকাশ আপনি করবেন। সুবহানাল্লাহ। আজকে আল্লাহ পাক গোটা বিশ্ব পৃথিবীর জন্য রহমত হিসেবে যাকে পাঠাইলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সৃষ্টিকুলের জন্য রহমত, আকাশের জন্য রহমত, বাতাসের জন্য রহমত, মানুষের জন্য রহমত, সবার জন্য রহমত। রহমত যেটা, সেটার থেকে দূরে থাকলে গজবি হওয়ার সম্ভাবনা। কথা ঠিক কিনা? যা নাকি রহমত, 10 বছর ভরে একটা সন্তান চাইছেন, হঠাৎ করে আল্লাহ পাক একটা সন্তান আপনারা দিছে, দুঃখের সংবাদ, এই খুশি সংবাদ কিনা? বাড়িতে কিছু আয়োজন করবেন কিনা? দাওয়াত খাওয়াবেন কিনা? আমাকে না খাওয়ান, আপনি খান। মিষ্টি মিষ্টি কিছু আনবেন কিনা? জোরে কর। খাসি খুশি মারবেন কিনা? কেলিয়া কয় এত আয়োজন কে কয় কোনা, 12 বছর পরে আল্লাহ এক সন্তান দিচ্ছে, কি খুশি! একটা সন্তান দিছে তাতে খুশি হোক। আর যিনি নাকি মাফের উসিলা, যিনি নাকি মাফের উসিলা, যিনি তোমার আমার জন্য মদিনাতুল মুনাওয়ারাতে ওখানে শুয়ে শুয়ে চোখের পানি দেওয়া ওই পবিত্র জমিন ভিজাইতেছেন আর বলতেছেন কি, রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি, আমার উম্মতের কি দশা হবে, এই কথা বলে যে কান্দেন এবং হাসরের ময়দানে হাউজে কাউসার থেকে পানি পান করে জান্নাতে নিবেন, তার জন্য মহব্বত ভালোবাসা দিয়ে দরুদ সালাম পাঠ করা যাবে না? এবং আল্লাহ পাক এই রহমত আল্লাহ পাক দিছেন আমাদেরকে পৃথিবীর বুকে, এটা কি খুশি সংবাদ না? তাহলে দিনটা সময়টা এটা কি খুশি না? এটা বসি দরুদ সালাম পড়ে জিকির আজকার করে একটা মানুষকে দাওয়াত দেই, এই সবাই একসাথে মিলে একটা আলোচনা করি, এটা সময়টা অসুবিধা কি আছে? এটাকে উদযাপন করা, পালন করা সমস্যা নাই। তবে মিলাদুন্নবী সিরাতের মধ্যে হলো ঢোকানো। মিলাদুন নবীর মধ্যে সিরাত নাই, সিরাতের মধ্যে মিলাদ আছে। যেরকম সুবহানাল্লাহ। সিরাত মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জীবন চরিত। তার জীবন চরিত বলতে তিনি যখন ছিলেন, যৌবন প্রাপ্ত হলেন, তখন থেকে জীবনী তা না, বাচ্চাকাল থেকেই জীবনী আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ।
মা হালিমা যখন নিয়ে আসলেন তার স্বামীকে নিয়ে একটা মেরা দ্বারা উট নিয়ে গেছে যে মক্কা শরীফে যায়, উনি তো গরিব মানুষ ছিলেন, একটা ধনী মানুষের বাচ্চা টাচ্চা আনলে তারে লালন পালন করলে পরে কিছু টাকা পয়সা দেয়। ওনার স্বামীর নিয়ে গেছে, সবাই যার যার মতো ধনী মানুষের পোলাপান সব বাইসে গেছে নিয়ে গেছে গা। একজন গরিব মানুষের পোলা, হ্যাঁ কেউ নেয় না, তার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে পা নাই বাপ নাই কেউ নাই, ইয়েতিম, কিন্তু দেখতে শুনতে খুব সুন্দর। আর মা হালিমা বললেন যে যাই এই ছেলেটাই নিয়ে যায়, কেউ নিল না যখন, দেখতে সুন্দর দেখা যায়, পরে নিয়ে বাড়তে গেছে। যাওয়ার পরে যে উটের উপরে, উটনির উপরে আইছিল, সেই উটনি এখন দুধ দেওয়া শুরু করছে। হ্যাঁ, সুমিনাতিল ইবলু, এটা দুধ দেওয়া শুরু করে, মোটা তাজা হয়ে গেল। কি রে ঘটনা কি? এরপরে ওনার বুকে একটু দুধ কম ছিল, বুকে দুধ বেশি এসে গেল। আরেকটা বাচ্চা ছেলে মা হালিমা লালন পালন করতেন। সিরাত মানে কি? তার জীবনের ব্যক্তি চরিত্র, কথাবার্তা, আলাপ আলোচনা, চরিত্র সবকিছু মিলেই হলো সিরাত, সবকিছু মিলেই হলো সিরাত। মা হালিমার বুকের এক দুধ খাইতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেক দুধ খাইতেন তার দুধ ভাই সেটা। বাচ্চা ছেলে এটা কি বুঝে কোন দুধ মার খাওয়ান লাগবে? এটা কি বুঝে? এটা কি বুঝে? বুঝে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুধ খাইতেন ওই দুধই খাইতেন মা হালিমার বুকের, তার ভাই যে দুধ খাইতেন ওইটা খাইতেন না। তাহলে এটা তার সিরাত না, এটা তার ব্যক্তি চরিত্র না। দেখছেন কি হিসাবপত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল। যেরকম সুবহানাল্লাহ, তখনও নবী, সুবহানাল্লাহ। তাহলে মিলাদ তো জন্মগ্রহণ করছে এখন, আল্লাহ নবী বলেন আমি তো নবী, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন চরিত বর্ণনা করে আল্লাহর প্রশংসা করে যেমন শেষ করা যাবে না, গোটা বিশ্ব পৃথিবীর জন্য আল্লাহ পাক শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন তার রাসূলকে। নিয়ামতের গণনা যেভাবে শেষ করা যাবে না, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, নিয়ামতের গণনা যেভাবে শেষ করা যাবে না, আমার রাসূল একটা নিয়ামত গোটা বিশ্ব পৃথিবীর জন্য রহমত, তার প্রশংসা বর্ণনা করেও শেষ করা যাবে না। এজন্য কবি বলেন, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুক্তাসার, আল্লাহর পরে যদি প্রশংসার কেউ থাকে তাহলে পরে আল্লাহ নবী যেরকম সুবহানাল্লাহ, তারই প্রশংসা, তার কথা লেখা ঝোঁকা গাছে পাতায় ডালে সব জায়গায় যেন ব্যাপী আছে, এবং আল্লাহ যেন তার নামের সাথে যেন মজনু দেওয়ানা হয়ে আছে, যেরকম সুবহানাল্লাহ। এই সবই নবী চরিত্র।
নবী আমার যদি হ্যাঁ বলেন, সঙ্গে সঙ্গে তা মহান রব্বুল আলামিন কবুল করে নেন এবং তা উম্মতের জন্য হালাল হয়ে যায়। আল্লাহর নবী যখন না বলেন, সঙ্গে সঙ্গে তা হারাম হয়ে যায়। নবী যদি আরশে আজমের দিকে পা বাড়ান, অমনি তিনি আরশে আজমে চলে যান। আমার নবী যদি মনে মনে কিছুর আশা করেন, আকাঙ্ক্ষা করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নেন। আমরা শতবার বললেও কবুল হয় না, আর আল্লাহ নবী মনে মনে বললেই কবুল হয়ে যায়। এটা কি তার সিরাত না? এটা কি সিরাত না? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। দোয়া করছেন, পরে আল্লাহ কবুল করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, পরে কবুল হয়েছে। রব্বি হাবিলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। দোয়া করছেন, দোয়া কবুল করলেন। সহিষ্ণু এক সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে দিলেন। কিন্তু আল্লাহর নবী মনে মনে চাইলে আল্লাহ কবুল করে নেন। قد نرى تقلب وجهك في السماء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি দেখতেছিলাম বারবার তোমার মুখকে আকাশের দিকে উত্তোলন করতেছিলে, তোমার মনে মনে এই কি চাই, বাইতুল মুকাদ্দাস থেকে মক্কা শরীফ তোমার আপন জন্মভূমির দিকে হয়ে যাক। আল্লাহ পাক বলেন, রাসূল, তোমার মনের কথাগুলি আমি জানি। এই মুহূর্তে আমি ঘোষণা করে দিলাম জিবরাইল ফেরেশতা দিয়া, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এই মুহূর্তে মসজিদে হারাম মক্কা শরীফের দিকে তোমার কিবলা ঘুরাই নাও। মুখে বলতে হবে না, জোরে কোন সুবহানাল্লাহ। বলার আগে শেষ। এটা কি নবীর সিরাত না? সিরাত কি ডাকো? হ্যাঁ, সব নবী হাসরের ময়দানে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। আল্লাহ নবী বলবেন রব্বি হাবলি উম্মতি। এটা কি সিরাত না? এটা কি সিরাত না? নবী যদি হাঁটেন, সূর্য তার দেহের মধ্যে পড়ে, কোনো গরম লাগে না, তার ছায়া পড়ে না। নবী যদি হাঁটেন চলেন, মাথার উপর একটা ছায়া আল্লাহ পাক দিয়ে দেন। আল্লাহ নবীর সামনে যেভাবে দেখতেন, পিছনেও ওইভাবে দেখতেন। এগুলো কি নবী জীবনের কোন সিরাত না? যেরকম সুবহানাল্লাহ।
প্রায় 1 থেকে 1500 সমস্ত মুজিজা নবীর সিরাত, নবী চরিত্র, প্রায় 1 থেকে 1500 মুজিজা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তার খাসাইসে কুবরার মধ্যে উল্লেখ করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই বর্ণনা করে কোনো শেষ করা যাবে না। মিলাদ বর্ণনা করে শেষ করা যাবে, সিরাত বর্ণনা করে শেষ করা যাবে না। মিলাদ তো শুধু জন্মগ্রহণ করেছেন, তবুও এই জন্মগ্রহণের মধ্যে সাধারণ মানুষের জন্মগ্রহণের মতো নয়। মা আমিনা যখন পেটে ধারণ করছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনি বর্ণনা করেন, আমি খুব পাতলা অনুভব করেছি যে আমার পেটে কোনো সন্তানই বোধ হয় নাই। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। জোরে কোন সুবহানাল্লাহ। সাধারণ মানুষের মেয়েদের পেটে যদি কোনো সন্তান থাকে, উঠতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, ব্যথার জ্বালা সহ্য করতে পারে না, কিন্তু মা আমিনা এমনটি তিনি মুখোমুখি হন নাই। এরপর যখন সন্তান যখন ডেলিভারি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন। সেই ফেরেশতারা আসলেন, ডেলিভারি করলেন, কোনো কষ্ট হয় নাই, কোনো রক্তপাত হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কত বর্ণনা করবেন, এই বর্ণনা করে কোনোদিন শেষ করা যাবে না। কাজে আল্লাহ রসুলের বন্ধু, নবী বন্ধু, রসুলদের রসুল, যিনি এত বিশাল সম্মান মর্যাদা যাকে দিলেন, তার কথা একটু যে চিন্তা করেন না, একটু যে ভাবেন না, একটু যে দরুদ সালাম পড়েন না, ঘটনা কি? স্বয়ং খোদা দরুদ পড়েন যার উপরে, শুধুই মানুষ ভাবলি তারে কেমন করে, যার বিকাশে খোদার প্রকাশ কেসেই জনা, ভাবলি রসুল তাই তো মনের ঠক গেল না। হ্যাঁ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতাকুল তার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করেন, অর্থাৎ রহমত বর্ষণ করেন। হে ঈমানদাররা, তোমরা আমার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করো। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দুরূদ সালাম যে পাঠ করলো, দরুদ শরীফ যে পাঠ করলো, এটা নিঃসন্দেহে যে আল্লাহ পাক তার প্রতি রহমত নাজিল করবেন। আল্লাহ রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করে হযরত আদম আলাইহিস সালামের জীবনের যে আল্লাহর হুকুম অমান্যের যে গুনাহ, সেটা মাফ হয়ে গেল। বিপরীতে 350 বছর কাঁদলেন, আল্লাহ পাক মাফ করেন না, কিন্তু আল্লাহুম্মা গফির বিউসিলাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, হৃদয় তীর্থ মদিনার পথে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, ওখানে দেখেন লেখা আছে, আল্লাহ নবী আদম আলাইহিস সালাম বলেন যে বেহেশতের ঝালরের মধ্যে নামটা লেখা দেখছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, যেরকম সুবহানাল্লাহ। ফেরেশতাদের জিজ্ঞাসা করছে এই নামটা কার? আল্লাহর সাথে কয়টা আল্লাহর দোস্ত। এই জন্য আমি আল্লাহর দোস্তের নাম ধরে বলতেছি আল্লাহ মাফ করে দেওয়া আমার আর হাওয়ারে। আল্লাহ বলছিলেন যে আদম এই দোয়া করো, যদি কোনোদিন আমার দরিয়ায় মাফের দরিয়ায় যদি ধাক্কা লাগে তাহলে ক্ষমা করে দিব। দোয়াটা হলো এই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জুলুম করেছি, অত্যাচার করেছি, বুঝতে পারি নাই, হুকুম অমান্য করেছি, ফাজ আল্লাহ আমার শয়তান, শয়তান ভোলাইয়া দিছে, অপরাধ করেছি, মাফ করে দাও। আল্লাহ বলেন দোয়া করতে থাক, মাফ করুম আর উপরে। এইভাবে করতে করতে 350 বছর পর্যন্ত চলে যায়। আল্লাহর রসুল আল্লাহর বন্ধুর নাম ধরে যখন মাপ চান, আল্লাহ পাক বলেন জিব্রাইল ফেরেশতা চলে যা, এইবার আমার রহমতের দুনিয়ার মধ্যে ধাক্কা লেগেছে, আদমকে খবর পৌঁছে দে, আমি মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তার সম্মান বাড়িয়ে দিলেন আল হজ্জ ওয়াল আরাফাত। আরাফার ময়দানে কিয়ামত পর্যন্ত যত হাজিরা আমার আদমকে স্মরণ করবে, আমার হাওয়াকে স্মরণ করবে, আর এই দোয়া পড়বে, জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হলো ইতিহাস। ইসলামের প্রত্যেকটা ঘটনার পিছনে এক একটা ইবরত আছে, এক একটা মানে আয়াতুল লিসাইলিন, জিজ্ঞাসু ব্যক্তিদের জন্য কিছু উপমা রয়ে গেছে উপদেশ গ্রহণের জন্য। আল্লাহ এমনি তো সবকিছু করেন নাই, এমনি ঘটনাগুলি ঘটে নাই। যেরকম ঠিক কিনা?